কি করে? হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ? আরে, কলসি দিয়া পানি নিবার আছি, কারেন্ট নাই তো আন্ধার ঘর, বুঝছস? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। পানি নিবার, হেই! আরে বেটা, আল্লাহ, আল্লাহ, কারবার এটা বুঝতে পারবো বুঝলাম না এটা। হ্যাঁ? আরে বেটা, কইস না, কল আন্ধার মতন বন্ধ হয়ে গেছে। হ্যাঁ? কল, কল, ওই যে ট্যাঙ্কির কল আছে না, অটোমেটিক বন্ধ হয়েছে না, ব্যাপারটা বুঝলাম না। হ্যাঁ, আশেপাশে মানুষ আছে নাকি দেখতাম। এই! ওই বেটা, আবার বন্ধ হয়েছে গা। আছে নাকি কারবার? হ্যাঁ? আরে বেটা, ইয়ার হালা বন্ধ হয়েছে গা দিয়া। রাখ। দেখতাছি কেউ আছে নাকি না। ওই, কেউ না। ওই বেটা, তো কেউ নাই। হ্যাঁ? আছে নাকি কারবার, তো কেউ নাই। বন্ধ হয়েছে না। হ্যাঁ? ব্যাপারটা তো বুঝতেছি না। কি, দেখি কেউ আছে নাকি? ওই হায়, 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 হায় রে। এই দেখি বা, এদিকে কেউ আর হবে তো। হ্যাঁ? ব্যাপারটা তো বুঝলাম না রে। হ্যাঁ? হ্যাঁ। আরে বেটা, আমি আইতেছি তো, পানিটা, কলসিটা পুরো, কলসিটা পুরলে তো আমি আইতেছি। খানার পানি নাই বেটা, কারেন্ট নাই সারাদিন ধরিয়া। ওই বেটা ট্যাঙ্কি দিছে দেখেছে, এই ট্যাঙ্কির মধ্যে পানি জমাইলে সেই পানি আইনা আমার খান লাগবো এখন। আনলে তো বয়ে আছি না, দিঘির পানি খাওয়ান যাবে না। হ্যাঁ, ভুলে গেছে নাকি? আরে, ও সর্বনাশা কারবার এটা। আর থু, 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 দেখি যা। রে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ রে, ফোনটা না, ফোনটা কাটিস না, কাটিস না। রাখ, ফোন কাটিস না। সর্বনাশা কারবার দুনিয়া, হ্যাঁ? হ্যাঁ, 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 হ্যাঁ রে। ব্যাপারটা তো বুঝলাম না কিছু, হ্যাঁ? একেবারে সেটা মানে আছে কলসিটা রে, ময়লা দিয়া। বেল্লি নাকি হতো চলে গেল, এত গুড়া করতে গিয়ে। হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, রে। সর্বনাশা কারবার। কি কামটা করছে? ইস। অত আমি তো ঘুরে দিলে এটা। আর এটা বন্ধ হইলো কিভাবে এটা? তো বন্ধ হওয়ার ভাবই নাই দেখা যায়। নিশ্চয় কেউ না আছে, নিশ্চয়। রাখ। দরকার লিও। দরকার লিও। ব্যাপারটা তো বুঝলাম না। হ্যালো। হ্যাঁ, হ্যাঁ, ফোন কাটছিস না?
ধন্যবাদ, ধন্যবাদ। আরে বেটা কইস না, কলসির মধ্যে ময়লা, পাউডার কেরবেন পাউডার, বুঝছস? ইট মিট, ইয়ে, বিল্ডিং এরিয়া ভেঙে পড়ছে নাকি কেন জানে। হ্যাঁ, হ্যাঁ। আরে বেটা কইস না, কয়েকবার বন্ধ হয়েছে। এ মুত করলে, হ্যাঁ, কি ভূত, ইয়ে বাড়িত কেউ থাকে না? কি? কেউ থাকে নাই ভাই? ও সর্বনাশটা করছে, এর লাগি সুগরি কারবার করতেছে, করতেছে বড় রে, হ্যাঁ? এই, এই, ও বাবা গো, ও মা গো, ও আল্লাহ গো, কেউ আছে নাকি গো? ও চাচি, ও চাচি, ও বাবা গো, এর কি সব এসে কারবার গো? বারে বারে ইয়া হালা বন্ধ হয়ে থাকা, হ্যাঁ? হ্যাঁ? ও বাবা গো, বাবা গো। ভালো হইছে, ভালো হইছে। ও বোনা শেখার বাড়ি দিয়া, হ্যাঁ? খালি কোন রকম বড়, খালি কোন রকম বড়। আমি আর দিতে নাই। আল্লাহ বাঁচাইলে, আমি আর দিতে নাই। মায়া, মায়া গো। হ্যাঁ, আরে কুতু। ওই, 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 হারামজাদা, ওই, ওই, হারামজাদা, দল দেখাই বলে গেছস? হ্যাঁ? ও সেটা তুই বারে বারে বন্ধ হস। এই মোতানে ভরে দিলে। হারামজাদা, ভয় দেখাই বলে গেছস না? কাকো। ও খারা। ওই, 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 বদমাশ। ওই!
শুক্রবারের দিন ধান মারতে শালা গাছ কাটতে না যাই রে, ভালা করে সময় হয়ে গেছে।
শালার ঘরে শালা রে, কেমনটা লাগে শুনে ভাই।
এই, কিসে? এই, এই, আমার মানুষ কে? এই, এই, বেটা, কি হইছে তোর? এই, কেন আমাকে?
তোর কাছে
আমি আমার খাতা বানাই। আমি তোরে কইতেছি শুক্রবারের দিন তাহলে ঘাস কাটতে।
শুক্রবারের দিন না, তোর দিকে উঠে আমার কাছে
এই, কাকাই আমার কাছে বদমাইশ। তারে আমি ভালা কথা কইতেছি, তাড়াতাড়ি নামাজ পড়া লাগবো। হ্যাঁ, আমার গাছ বানাইছে। কত বড় বদমাইশ। কিছু কই না দেখা করে আমি। কারণ তুই যাই পরে আমি নগদ যাই না। আজ আমার হয়েছে, আমি ওখানে বাইরে ঘুরতে পারি।
তোর লগে কাজে লাগবে নাকি আমার? ও শালা, শালা, তুই গাছ কাটি না আমি। ইয়ালা কি কারণে দিয়া রে?
তুই আমার কাছে কেন লিখা?
তুই আমার গাছ ফাটো, ফাটো, আমার কাছে ফাটো কিয়া?
তুই আমার খাতা উড়া লিখা। কিছু কই না দেখি। আমি
আমি তো তোর গাছ ফাটলাম না ভুলে আছো তুই।
তুই না ভালো, তুই ছাড়া লোক আছে? এই গরু কে খাতা লাগতে দেবো?
আরে দেখ বল।
বদমাশ কোনকার। এই যে আমি আব্দুল্লাহ কাছে যাই তোর তুই গেলে না গেলে না।
খাতা খাতা তুই আমার খাতার মধ্যে ভুলে হইবে না।
দে তোর কাছে আমি আগেও গেছি না।
তাহলে তোর খাতা ভাঙকে তোর মুখ কিনে ফেলে।
আয়ুষ খেলে আমার কাছে বেড়া তোর কি দেবো। আমি চালাই যাই গা, আমার এমনি সময় নাই, আমি নামাজ পড়বাম গা, শুক্রবার জুম্মা পড়বাম লাগবো।
খাতার বাড়া পায়স কিবা, খাতার বাড়া পায়স কিবা দেখলাম আমি খাতা আমার বাড়া থাকবো কি মনে হচ্ছে?
তোর লগে আর গাছ কাটবারি আইতাম না। ঠিক আছে?
কোমর ভাঙ্গা
মরে গেছে কমর। শালা হলো মারছ কে?
তুই আমার বাড়ি মারি ফেলতো না কি?
খারাপ কোনকার তোর লগে তো জীবনে আইছি আমি ঘরে কই গাছ কাটতে লাগে
কাতা ধরে লো
জীবন ধরতে না না বলে গরুটি না খায় রয়েছে রয়েছে মধ্যে আইছি দিলে গাছ কাটতে লয়ে যাই।
ভাই দেখ
ও মা, হ্যাঁ কি সুন্দর।
সর্বনাশ সর্বনাশ, এই বেটা সর্বনাশ, এটা সর্বনাশ, এটা গরু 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 তো কাম ফেলে মানুষ মানুষ সর্বনাশ ও সর্বনাশ। কলাড়ি বাদ দিয়েছে গা, পাড়ার খবর নাই। বাবারে বাবারে বাবা, হ্যাঁ হাত তুলেছে কলাড়ি তো পারে না। হ্যাঁ হাতে হাই আমার ভালো লাগে, কত কষ্ট হয়ে এলাম হাতে। কি অবস্থা ডাহা ঘাট রাস্তাঘাট, বাপরে বাপরে। পোলা ভাঙি খালি সারা দিন ভরা খেলবো, সারা দিন ভরা খেলবো। হ্যাঁ আর বাবা দেখছো, বাপরে বাপরে, কলা গাছ বাচ্চা উঠতে কলা গাছ পচতে থাকা, কলা পাড়ার খবর নাই। একটা সাপ করে দিলে কলা গাছ তুলি আরো যেমতি বাদ তুলিছে খালি পাইলে খালি বাড়ি ভালো দেখিয়া মানুষে দেখলে গাছ উঠা লই দেবো গা, দেখছে না দেখি আমি। বাপরে বাপরে বাপরে, আচ্ছা দুইটা সাইডে হাত তাই এটা খালি জমা আল্লাহ আল্লাহ করিয়া।
করবা ফুল না ডাক ভালো মতো সাফ করে দিছে না। এলাকার মানুষের খালি কাডা কাডা মজা খাইবো হে চিন্তা আইতাছে। একটু লাগে কলা গাছ যদি দেখছো, কলা গাছ হুদা করে লই দিলে দেখছো। আরে ইস, লাগ পাও নাকি? হ্যাঁ, নিচে পড়ে গেছে, দূর দূর দূর। কামটা কি করছে? আরে ঘুরে টাকা ফেলাম গিয়ে গেলে নাই যা। কারে নাকি লিখে? হ্যাঁ, কারে নাকি লিখে? ও বাবা গো, ও বাবা, ও বাবা গো, ও বাবা বাবা রে, কি সর্বনাশ করবা এটা করতে কি?
আমি গাছটা ধেতা রাখবার দিলাম, লেতা গাছের মারিয়েছে, লেতা গাছের মারিয়েছে। হ্যাঁ ভাই, বাবা
সব বলে করবা। হ্যাঁ, এটা তো বালা করছে দেয়া হ্যাঁ, এটা বালা করছে।
হ্যাঁ ভাই, আমার তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
র র র, এই তো দোয়া শেষ।
আরে
আরে র র র র, গরুটা কত দিন ধরে ধই না।
কামটা করছে কি জানতা না? এলে বলতো কিবা ওই ওই কি কি আছে কি আছে?
এ ভাই কি কইরেছে না কেন?
টাকা মারছে উৎপারানি পায়ের ওই বদমাশ কুচি।
ওই কেডা ধাক্কা মারছে? ওই ভাই কিসে কেডা ধাক্কা মারছে? এই গরু লাত্তি মারছে বুঝো। আরে ভাই, আরে ভাই গরু লাত্তি মারছে আমার কেমন লাগে?
ওই বদমাশ, ওই বদমাশ,
আরে ভাই গরু লাত্তি মারছে গরু।
ওই গরু লাথি মারবো, গরু গরু সময় গরু
আরে কেমন লাগে? আরে ভাই সাইডে তো দেখতে যাইতেন না,
গরু তো হল লাথি দে না, ওকার খাওয়া লাগে গেলাম তুই হাইজা
সাইডে তো দেখতে গেলে ও গরু লাত্তি মারছে, বেটেন দেখলে লাত্তি মারে।
বদমাশ কি ওই মহিলা দেখলে কি তোর শরীরে বিকার উঠে রে?
কইতেছে আমি কিছু করছি না। আরে বেটা গরু লাত্তি মারছে রে বেটা, ব্যাক কল, দূর যা দূর যা, এনে সাইডে তো যা বেটা, ব্যাক Call.
বাবা হেরম করে কি বদমাশ কি? ওই না না না, thank you.
আমি কি গরু ধরতাম না তোর লাগিয়া?
কার খাবার আমি গেলাম তুই হাইজা বদমাশ বদমাশ।
সুদা বাজা গরুটা ধরতেছি, গরু বাজারে না
এই তুই দেখে দিলস না, তুই দেখে দিলস না।
পাগল খুদা বেড়াই।
কইছে
তারা এনে দেখে দেখে যাইবো, গরু লাত্তি মারছে দোষ হয়ে যাবে। গরুটার মাঝে ময়লা।
আবার কিসে রে? হ্যাঁ, আবার ফেলা
উঠ উঠ উঠ।
আরে আরে কিসে আবার?
আমার মারাই বাইরে। আই বা আ বা পরানি বাইর করছিস আ এটা বাড়িয়া না না বাড়িয়া।
এ ভাই কিসে কিসে? আরে আমি কেছি? আরে আরে ভাই আমি কি হরছি?
ওই বদমাশ ওই তুই আমার বাড়িতে ফাইছস কি? ওই শালা খাই চল
আরে ভাবি ভাবি আপনি তো দেখতে পারেন না আমার কেমনটা লাগে।
লুচ্চা মেয়ের কথা কাছে
আরে ভাই আমনে পেড়ে রাত দইরা দইরা নিলে গরু লাত্তি মারছে, আমার কি দোষ?
তোর কি মন মুরাদ আমার লাঠি দিয়ে ফালতে, আমার লাঠি দিয়ে ফালতে, আমার বাড়িতে ফালতে গেলি গাই খারাপের পিছু।
আরে ভাই এই ভাবি এই শুনুন, এ ভাই শুনুন শুনুন, ভাবির আগে বাড়ান আপনি।
ভাবি ভাই কেন তোর ভাবি লাগে অন্তর কি দেখি আমি সাতাল গেছে ভাবি লাগে গাই শালা খাচ্ছ
হ্যাঁ আপনি আমার চাচা লাগুন তো ভাবি তো জোয়ান, ভাবির আগে বাড়ান আপনি।
শালা খাচ্ছর করছিস
এই ভাবি আপনি আগে যান স্যার, কেমনটা লাগে ভাবি?
বেটে না গেল না বেটে না গেল কেন ভেটে যাবে ওখান লাত্তি দেখা লাগতি আমার পিছে যাইবে, লাত্তি দেখা পারলে ইয়াটা দেখ কেসে
গরু লাত্তি কেমনটা লাগে? আরে ভাই গরু লাত্তি মারছে, ভাবি আপনি আগে যান, কেমনটা লাগে?
ওই তুই আমার সাথে যাইবে ওখান যদি লাত্তি দে এর সামনা তুলি দেবো মামু। তুই আমার সাথে যাইবে, আমি কি কইছি পিছে যাইবে হ্যাঁ।
তোর আমার কি দোষ না? এই আমি কি গরু ধরতাম না মেয়া?
ওই বদমাশ করে তুমি তুই তো না থেকে হ্যাঁ।
গরু লাত্তি মারে এটা আমার দোষ হয়ে যা।
আরে বেটা করছে রে সামনা কি করছে উৎপালানি ভাই ওই শালার করে শালা, ওই শালার করে শালা, ওই শালা, ওই শালা করে শালা।
কিসে? এ ভাই আপনি হচ্ছেন কিবা? আরে ভাই
ও তখন বরাবর বেড়ি ফেলছো না আমার ফেলাই দিছো।
আমি ভাবছি না তো।
ব্যাপারটা কি? ওই ওই হ্যাঁ
আরে ভাই
কি রে গরু দিলাতি ফেলে দিয়া ফুটপালানি বাইর গরু।
আরে র র র র এই বাবা গরু গরু লাত্তি মারছে, আমি কি একটা?
ওই শালার করে শালা পাইছিস কি? ওই তোর গরু মার লাথি ফেলে দিয়া ওই বেশি আছে কি?
আরে না, আরে ভাই আমার গরু মারুন কে?
ওই ফুটবল
আরে মিয়া গরু কিন্তু গুতা মারবো।
মন্দার না এ মন্দার গরু।
আরে গরু কেমন লাগে?
ওই
গরু গুতা মারবো, গুতা মারবো,
ওই হলো ওই
কেমন লাগে? আরে গরু মার, গরু কেমন লাগে?
খারাপ
এই যে গুতা মারবো, দে দে গুতা দে।
ওই গরু যাচ্ছে না, এটা গরু যাচ্ছে না। ওই সব বলে শেখার ভাইয়া।
এই যে গরু মানুষ হয়েছে তু, আরে গরু মানুষ হয়েছে ভাই,
ওই সাত পালানি ভাই একটা। ওই ওই সুত পালানি ভাই গরু সাত ঘর।
এই যে গরু মানুষ হয়েছে।
ওই ওই সুত পালানি গরু সাত ঘর। গরু।